আসসালামু আলাইকুম। অগ্রদূত বইয়ের বাংলা সাহিত্য কমপ্লিট করার মিশনের এবারের পর্বে থাকবে আধুনিক যুগ। এর আগে আমরা কিন্তু প্রাচীন এবং মধ্যযুগে যে 5 মার্ক থাকে সেই 5 মার্কের মোটামুটি আদ্যপান্ত আমরা সবকিছু এই বইটা থেকে শেষ করছি। শুধুমাত্র এই বই থেকেই যে পড়ছি এমন না, পাশাপাশি আমি যতগুলো তথ্য জানি বা অন্য বই থেকে পড়ছি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আজকে আমরা যে বাকি যে 10 মার্ক আছে বাংলা সাহিত্যে, সেই 10 মার্কের প্রবেশ আমাদের। তো আমরা আধুনিক যুগ থেকে শুরু করব। আধুনিক যুগ থেকে শুরু করলে আমাদের প্রথম যেটি আসবে সেটা হচ্ছে যুগ বিভাগ। যুগ বিভাগ আমরা জানি 1801 সাল থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত। আর কিন্তু এই যে 1801 সাল থেকে যে বর্তমান যুগ পর্যন্ত, এটাকে কিন্তু প্রকৃতপক্ষে আধুনিক যুগ বলা হয় না। প্রকৃতপক্ষে আধুনিক যুগ শুরু হয়েছে 1860 সালের দিকে, মাইকেল মধুসূদন যখন বাংলা সাহিত্যে আবির্ভাব করে বা তিনি যখন লেখালেখি শুরু করে সেই সময়টাতে। আধুনিক যুগের সাহিত্যের বৈশিষ্ট্য কি? আত্মচেতনা, জাতীয়তাবোধ এবং মানবতার জয় জয়কার। এখন এই যে বাংলা সাহিত্যের আধুনিক যুগের যে সূচনা, এই সূচনা লগ্নকে সুকুমার সেন আবার হচ্ছে 4 ভাগে ভাগ করছে। মানে এই যে সূচনাটা হয়েছে এটা 4 স্তরে হয়েছে। প্রথম স্তর সূচনা ষোড়শ শতাব্দী থেকে 1800 শতাব্দী পর্যন্ত, দ্বিতীয় স্তর 1800 থেকে 1847 পর্যন্ত। মূলত 1800 সালে যখন শ্রীরামপুর মিশন হয় তখন আমাদের কিন্তু শ্রীরামপুর মিশন সম্পর্কে আলাদাভাবে একটু পড়তে হবে। এরপরে হচ্ছে দেখি আমরা তৃতীয় স্তর, যখন এখানে মূলত যেটা হয় যে গদ্যের সূচনা যেটা, সেটা সূচনা হয় 1847 সালে, বা বলা যায় 19 শতকে কিন্তু গদ্যের সূচনা শুরু হয়। বিদ্যাসাগর মূলত বাংলা সাহিত্য গদ্যরীতি প্রচলন করে এবং 1865 খ্রিস্টাব্দ তার এই রাজত্ব চলে। আর চতুর্থ বা পরিণতি, একদম পুরোপুরি আধুনিক যুগে পরিণত হয় 1865 সালে বঙ্কিমচন্দ্র থেকে বর্তমান। আর আধুনিক যুগের আবির্ভাব হয় মাইকেল মধুসূদন দত্তের আবির্ভাবের সাথে সাথে 1860 সালে। বাংলা গদ্য সাহিত্যের প্রাথমিক নিদর্শন কোনটি? বাংলা কোচবিহারের রাজা, এই রাজার একটি পত্রকে প্রাথমিক নিদর্শন হিসেবে ধরা হয় গদ্য সাহিত্যের। বাংলা গদ্য সাহিত্যের প্রাথমিক প্রচেষ্টা কোনটি? প্রাথমিক প্রচেষ্টা হচ্ছে অ্যান্টোনিও রচিত ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ। এটা ওইভাবে আসে না, মুখস্থ করার দরকার নেই, জাস্ট জেনে রাখেন।
বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? কথ্য ভাষার আদি গ্রন্থ এটা ম্যানুয়েল দা আসুম্পসাঁও। এদের রোমান লিপিতে লিখিত যে গ্রন্থ সেটা হচ্ছে কৃপাশাস্ত্রের অর্থভেদ। তার রচিত অন্য বইটি হলো ভোকাবুলারি এম ইদিওমা বেঙ্গলা ইন পর্তুগিজ। তো এটা আসে যে বাংলা ব্যাকরণ প্রথম কোন ভাষায় রচনা হয়? পর্তুগিজ ভাষায়, এবং এটা লেখেন ম্যানুয়েল দা আসুম্পসাঁও। এটা কিন্তু হচ্ছে নবম দশম শ্রেণীর বাংলা বইয়ের একেবারে প্রথম চ্যাপ্টারের। তো এই প্রশ্নটা আমাদের বাংলা সেকেন্ড পেপারের জন্য উপযুক্ত যে বাংলা ব্যাকরণ প্রথম কোন ভাষায় রচিত হয়? পর্তুগিজ ভাষায়। কে লেখেন? ম্যানুয়েল দা আসুম্পসাঁও। এরপরে এই টপিক থেকে যে প্রশ্নগুলো আসছে প্রশ্নগুলো দেখে নেই, বিগত পরীক্ষায় আসা প্রশ্ন। এখানে হচ্ছে গণসাহিত্য শব্দে গণ কথাটির অর্থ সাধারণ মানুষ অর্থে। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? 19 শতকে। আমরা দেখছি যে যখন বিদ্যাসাগরের আবির্ভাব হয় মূলত সেই সময় 1847 সাল থেকেই কিন্তু বিদ্যাসাগর লেখালেখি বা বিদ্যাসাগরের প্রভাব শুরু হয় 1847 সাল, 19 শতকের ভিতরে 1801 থেকে শুরু করে 1899 সাল পর্যন্ত 19 শতকের মধ্যবর্তী সময়। কোন সাহিত্য দর্শের মর্মে নৈরাশ্যবাদ আছে? নৈরাশ্যবাদ আছে উত্তরাধুনিকতাবাদ, মানে একেবারে মাইকেল মধুসূদন জন্মের পরে আধুনিক থেকে উত্তরাধুনিক যুগে। আধুনিকতার লক্ষণ কি? আধুনিকতার লক্ষণ হচ্ছে স্বদেশপ্রেম এবং মানবতাবোধ। বাংলা সাহিত্যে আধুনিক পর্ব শুরু হয় কোন শতকে? আধুনিক পর্ব শুরু হয় 1801 সাল থেকে, তাই না? তার মানে হচ্ছে 19 শতকে। বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ ব্রাহ্মণ ক্যাথলিক সংবাদ এর রচয়িতা দোম অ্যান্টনি। দোম অ্যান্টনি। বাংলায় কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? কথ্য ভাষার আদি গ্রন্থ হচ্ছে কৃপার শাস্ত্রের অর্থভেদ। কৃপার শাস্ত্রের অর্থভেদ এটি প্রথম আদি গ্রন্থ এবং এটি লেখেন ম্যানুয়েল দা আসুম্পসাঁও। এখানে যে লিপি ব্যবহৃত হয় রোমান লিপি। এটা কিন্তু 29তম BCS এর একটা প্রশ্ন, এই জন্য এটা একটু গুরুত্ব সহকারে দেখেন যে কৃপা শাস্ত্রের অর্থভেদ এটা লেখেন কে? ম্যানুয়েল দা আসুম্পসাঁও, এবং এটি লেখা হয় রোমান লিপিতে এবং এটি কথ্য ভাষার প্রথম গ্রন্থ। বাংলা গদ্যের আদি নিদর্শন কোনটি? বাংলা গদ্যের আদি নিদর্শন হচ্ছে একটা চিঠি, যে চিঠিটা লিখছিল কোচবিহারের রাজা, কোচবিহারের রাজার একটা চিঠি।
গদ্য সাহিত্যে কোন যুগের সূচনা, কোন যুগের সৃষ্টি? এটা হচ্ছে আধুনিক যুগের 1860 সাল থেকে মোটামুটি 1847 সালে বিদ্যাসাগরের আবির্ভাবের পরে তিনিই মূলত গদ্য রীতিটা চালু করে, এজন্য এটা হবে আধুনিক যুগে। আর শতক বললে 19 শতকে। কার সময়কাল? বিদ্যাসাগরের সময়কাল। বাংলা সাহিত্যে আধুনিক যুগ কোন সাল থেকে? 1801 সাল থেকে এবং 19 শতকে। বাংলা সাহিত্যের প্রথম গদ্য গ্রন্থ কোনটি? প্রথম গদ্য গ্রন্থ হচ্ছে কৃপাশাস্ত্রের অর্থবেদ। আর প্রথম গদ্য নিদর্শন হচ্ছে কোচবিহারের রাজার লেখা চিঠি। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ কোনটি? এটাও কৃপা বাংলা ভাষায় মুদ্রিত হলে তখন হচ্ছে মিশন সমাচার। মিশন সমাচার এটা 1800 সালে শ্রীরামপুর মিশন প্রেস থেকে মুদ্রিত হয়। আর প্রথম নথি পাওয়া যায় সেটা হচ্ছে গদ্যগ্রন্থ কৃপাশাস্ত্রের অর্থবেদ, যেটা রোমান লিপিতে লেখা হয়, আর বাংলা লিপিতে লেখা হয় মিশন সমাচার। পরবর্তী ক্লাসে আমরা পড়ব ফোর্ট উইলিয়াম কলেজ সম্পর্কে। এটা খুবই গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের জন্য। মূলত বাংলা সাহিত্যের কিন্তু বেশ আধুনিক যুগের যে লেখালেখিগুলো হয় তার উন্মেষ ঘটে ফোর্ট উইলিয়াম কলেজ থেকে। পরবর্তী পাঠগুলো আমরা এতক্ষণ পর্যন্ত আমরা যে ক্লাসগুলো করছি সবগুলো অনেক বড় বড় ছিল, এর পরবর্তীতে কিন্তু ছোট ছোট টপিক, এক পেজের ভিতরেই ক্লাস শেষ, এরকম 2 মিনিট 4 মিনিটে হবে এবং আমরা প্রত্যেকটা আলাদা আলাদা পাঠ করে দেব। সবার তো সবকিছু দেখার প্রয়োজন হয় না, যে টপিকটা দেখার প্রয়োজন শুধুমাত্র সার্চ করলে যেন আপনারা সেই টপিকটা পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং ক্লাস ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন।